সিভিক পুলিশ মানে কি? সিভিক পুলিশ মানে হচ্ছে রেজিস্টার্ড ক্রিমিনাল। সেই রেজিস্টার্ড ক্রিমিনালগুলোকে ছেড়ে দেওয়া হচ্ছে সাধারণ মানুষকে হয়রান করার জন্য।
কিছু পেটোয়া তৃণমূলের গুন্ডা এবং কলকাতা পুলিশ এসে ছাত্রদের নির্বিচারে মারা শুরু করে। একজন ছাত্রকে মাটির মধ্যে ফেলে লাথিয়েছে, ঘুষি মেরেছে।
এদের মধ্যেই কোনো খুনি লুকিয়ে রয়েছে, এদের মধ্যেই খুনিরা সব লুকিয়ে রয়েছে। তা না হলে এরা কেন বাইরের লোককে আটকাচ্ছে? আজকে একটা ছাত্রী স্টুডেন্ট এইভাবে মারা গেছে, যাকে 22-23 বছর অব্দি বাবা মা বড় করেছে, একটা এমনি ডাক্তার হয়েছে, সমাজে একটা জায়গা তৈরি করেছে, তাকে আজকে এইভাবে মেরে ফেলা হলো। এই rgkar হসপিটাল থেকে, এনআরএস থেকে, পিজি চোখের দালাল আর ক্রিমিনালে ভর্তি থাকে হসপিটালের ভিতরে। সিভিক পুলিশ মানে কি? সিভিক পুলিশ মানে হচ্ছে রেজিস্টার্ড ক্রিমিনাল। সেই রেজিস্টার্ড ক্রিমিনালগুলোকে ছেড়ে দেওয়া হচ্ছে সাধারণ মানুষকে হয়রান করার জন্য। ডাক্তার থেকে শুরু করে সব প্রত্যেকটা ভালো মানুষকে এরা হয়রান করে বেড়ায়। আজকে এইরকম একটা খুন হয়েছে, খুনের পর হাজার হাজার ছাত্র এখানে জমা হয়েছে। ছাত্রদের সাথে কথা না বলে উল্টে ওখান থেকে ধাক্কা দিচ্ছে, পুলিশ মারতে আসছে। তখন পুলিশ কোথায় থাকে? এখানে ফাঁড়ি কোথায় ছিল যখন এত বড় একটা রেপ হয়ে গেছে? এখানে হাজার হাজার বহিরাগত যখন রাত্রিবেলা ঘুরে বেড়ায় তখন পুলিশ কোথায় থাকে? এই হাজার হাজার পুলিশ তখন কোথায় দেখতে পাওয়া যায়? আজকে আমরা বাবা মায়েরা কিভাবে পড়াশোনা করাবো? বাচ্চাদেরকে আমরা ডাক্তার তৈরি করবো কি করে? আমার দুটি মেয়ে আছে, মেয়ে সন্তান আছে, তাদেরকে আমি যদি মনে করি ডাক্তার করবো, আমরা কি তাকে ডাক্তার করতে পারবো? কি শুরু করেছে এরা? এই অবিলম্বে আমাদের স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীর উচিত নিজের পদত্যাগ দেওয়া, হাসি মুখে পদত্যাগ দেওয়া। এইরকম জঘন্য নোংরা কার্যকলাপ যে রাজ্যে ঘটে সেই রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীর কোনো অধিকার নেই শাসনে বসে থাকার। মুখ্যমন্ত্রী কি আশ্বস্ত করবেন? তিনি একটা ডাক্তারকে নিরাপত্তা দিতে পারেন না, ওনার আশ্বস্ততার কি নাম আছে? আজকে আমি প্রত্যেকটা হসপিটাল ঘুরে দেখুন কি অবস্থা রয়েছে। 85,000 টাকা করে ক্লাবকে কে দিতে বলেছে? হসপিটালগুলোকে দেওয়া হোক, হসপিটালের ডাক্তারদের রেস্ট রুম বানানো হোক। কেন 85,000 করে দেওয়া হচ্ছে ক্লাবগুলোকে? আরো ক্রিমিনাল পোষার জন্য, আরো সিভিক ভলেন্টিয়ারগুলোকে আরো ক্রিমিনাল করে রাস্তায় ছেড়ে দেওয়ার জন্য। যার 5টা বিয়ে, সেই রকম একটা সিভিক ভলেন্টিয়ার ক্রিমিনাল এর ভিতরে এই ঘটনাটা ঘটিয়েছে। তার সঙ্গে আরো অনেকে রয়েছে। আমি অনিন্দিতা হালদার, দমদম ক্যান্টনমেন্ট থেকে।
আজকে মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা আরজি কলেজে নরকীয় ধর্ষণ এবং খুনের ঘটনা হয়েছে, তার প্রতিবাদে একটা মিছিল করেছিল। আমরা সব আইন মেনে এই মিছিল যখন গেটের সামনে আসি, কিছু পেটোয়া তৃণমূলের গুন্ডা এবং কলকাতা পুলিশ এসে ছাত্রদের নির্বিচারে মারা শুরু করে। একজন ছাত্রকে মাটির মধ্যে ফেলে লাথিয়েছে, ঘুষি মেরেছে। তারপর মহিলা পুলিশদের উর্দি ছাড়া পুলিশ, যারা পুলিশ না গুন্ডা আমরা কিছুই জানি না, তাদের শ্লীলতাহানি করছে, অ্যাসল্ট করছে। বারংবার এই তৃণমূল সরকার এবং তার দালাল পুলিশ দেখিয়ে দিচ্ছে যে এই পুলিশ কিছুই না, এরা রেপিস্ট বাহিনী, এরা রেপিস্টদের জন্য কথা বলে, এরা কামদুনির জন্য কথা বলেছিল। এরা আজকে এই মেয়েটির ধর্ষণের যে ন্যায় বিচার আমাদের আন্দোলন, তার বিরুদ্ধে গুন্ডা লেলিয়ে দিয়েছে। আমরা সাধারণ ছাত্রছাত্রী, আমরা মেডিকেল কলেজে যেসব ছাত্রছাত্রীরা আজ মিছিলে হেঁটেছিলাম, তারা অবিলম্বে দাবি জানাচ্ছি এই দালাল কর্তৃপক্ষকে অবিলম্বে পদত্যাগ করতে হবে, অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং সঞ্জীব ঘোষের মতন একজন দুর্নীতিবাজ অধ্যাপক প্রিন্সিপালের পদত্যাগ চাই। আর সবচেয়ে বড় বিষয়, যেই মমতা ব্যানার্জি নারী সুরক্ষা নিয়ে নাচানাচি করে, সেই মমতা ব্যানার্জির সরকারি একের পর এক এরকম ঘটনা ঘটছে, তার আমরা অবিলম্বে পদত্যাগ চাই।